ডিজাইন, এইটা নেকলেসটাও সেম ডিজাইন, বেশ ঝুমকাটা আরও সুন্দর। এগারোশো পঞ্চাশ টাকা ধামাকা একটা অফার আছে।
আচ্ছা,
আমাদের ভিডিও যখন কেউ দেখে আসবে সেক্ষেত্রে আমরা পঞ্চাশ টাকা একশো টাকা ছাড় দিয়ে দিই।
ছাড়।
ঝুল দেওয়া আছে। এই সেটটা আপনার পড়বে পনেরোশো টাকা। ঝালর সেট এটা পড়বে পনেরোশো টাকা। কন্টচিক দিয়ে গোলাপ সীতা বলে এটাকে, এটাও আপনার ষোলোশো টাকা পড়বে। আরও অনেক ডিজাইনের সেট আছে আমার কাছে, দেখেন এগুলো সাজানো আছে সেট। এই একটা আছে পিঙ্ক কালার সেট, একটা আছে পাকিস্তানি সেট, এটা গাজরা সেট বলে এটাকে।
ওরে ভাই রে, সেই পাখি গাগরা গাজরা,
হ্যাঁ গাজরা, গাজরা, হ্যাঁ এটা সিলভার, এটাও সেম, শুধু কালারটা চেঞ্জ। গোল্ড প্লেট ব্রাইডাল unique ফিরোজা কালার সেট, এটা ফিরোজা কালার, জি জি, এটাও সিলভার বডি, সবুজ কালার, একটা হবে গোল্ডেন কালার।
ওরে ভাই ফিরোজা কালার, সিলভার কালার। আচ্ছা,
এই দুটো আপনার পড়বে সাতাইশশো টাকা, অনলি সাতাইশশো টাকা সেট এই বক্সে পাবে, ইন্ডিয়ান সেট।
সাতাইশশো টাকা করে এই বক্সে থাকবে এবং ক্যাটালগ সহ।
হ্যাঁ এটা হলো ক্যাটালগ। হ্যাঁ হার,
আচ্ছা,
এটা হলো কণ্ঠচিক,
কন্ট্রোচে।
এটা হলো রতনচুর, হাতের রতনচুর, আকিত পাথর, মাল্টি কালার যেটাকে বলে, ইউনিক একটা সেট, খুব সুন্দর সেটা যেটাকে বলে, এটা সাতশো পঞ্চাশ, এগুলো পরে দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মালটা এগুলো কত করে? দুশো দুশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম জয় ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আপনাদের সব এসে দেখি প্রচুর পরিমাণে কিন্তু আরো জিনিসপত্র চলে আসছে
জি জি জি, আমাদেরও নতুন কিছু কালেকশন আছে এবং আমি আপনার নতুন কিছু কালেকশন দেখাবো, খুব চিপ প্রাইসে আপনাকে দেখাবো।
খুব চিপ প্রাইসে।
হ্যাঁ খুব চিপ প্রাইসে দেখাবো। পাইকারি কেউ যদি এক পিস নিতে চায়, এক পিস আপনার পাইকারি পাবে আমাদের কাছে।
আচ্ছা,
সর্বপ্রথম আমি আপনাকে একটা সীতাহার দেখাবো। এটা এটার মধ্যে, হ্যাঁ এটার মধ্যে আপনার কালার ডিজাইন যা চাবেন সবই দেওয়া যাবে।
সীতাহার। আচ্ছা,
এটা ফুল সেট পড়বে আপনার নয়শো টাকা।
নয়শো টাকা।
জি জি, ফুল সেট পড়বে নয়শো টাকা।
আচ্ছা, কেউ যদি চায় ব্রাইডাল করে নিতে পারবে,
হ্যাঁ ব্রাইডাল করে নিতে পারে, সেক্ষেত্রে প্রাইস বাড়বে।
বাড়বে। আর এটা প্রাইস এখন নয়শো টাকা।
জি জি, এটা প্রাইস এখন নয়শো টাকা, নেকলেস এবং সীতা।
আর কালার গ্যারান্টি আপনাদের দুই বছর থাকবে।
কালার গ্যারান্টি দুই বছর আমাদের, দুই বছরের কালার গ্যারান্টি।
আচ্ছা, পাশাপাশি
এটা একটা আছে পাশাপাশি চিপার স্টেপ, চিপার স্টেপের সীতা, এর সাথে আবার একটা ছোট একটা নেকলেস আছে।
আচ্ছা
এটা ফুল সেট পড়বে বারোশো টাকা। ফুল সেট পাইকারি আলাদা করে পরা যাবে, আলাদা করেও নিতে পারবে, সেই ক্ষেত্রে টোটাল বারোশো টাকা পড়বে এটা, যেভাবে আছে এভাবে বারোশো টাকা পড়বে।
ইচ্ছা করলে আলাদা করে পড়তে পারবে। টোটাল বারোশো টাকা। আচ্ছা, যেভাবে আছে। আচ্ছা,
আরেকটা আছে, এটা খুব সুন্দর একটা সেট, গর্জেস।
গর্জিয়াস
হ্যাঁ খুব সুন্দর এটা সেট একটা গর্জেস। এটা সীতাটার যে ডিজাইন, নেকলেসটার সেম ডিজাইন, একদম অ্যাকুরেট।
অ্যাকুরেট।
এটা ফুল ব্রাইডাল যদি কেউ নিতে চায়, এটা ফুল ব্রাইডাল পড়বে ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো টাকা।
আর যেভাবে আছে
আর শুধু যেভাবে আছে এইভাবে নিতে চাইলে এটা সেট পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা যেভাবে আছে।
পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা,
আরেকটা সেট আছে, এটা জোড়া সেট বলে এটাকে, গর্জেস।
জড়ো আছে
হ্যাঁ জোড়া সেট, এটা ফুল সেট পড়বে আপনার আঠাইশশো টাকা, ফুল সেট আঠাইশশো টাকা যেভাবে আছে না।
আঠাইশশো টাকা যেভাবে আছে।
ব্রাইডাল, ব্রাইডালটা পড়বে আঠাইশশো টাকা, আর যেভাবে আছে এইভাবে পড়বে বাইশশো টাকা, বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, বাইশশো টাকা।
হ্যাঁ আমাদের ব্রাইডাল সেট ছাব্বিশশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। পাশাপাশি আরেকটা সেট আছে
পাশাপাশি আরেকটা সেট আছে থ্রি পার্ট স্টেপ সেট, এটার সাথে একটা কন্টচিক আছে। এই সেটটা পড়বে আপনার আঠারোশো টাকা, ফুল সেট আঠারোশো টাকা যেভাবে আছে।
যেভাবে আছে।
হ্যাঁ ফুল সেট আঠারোশো টাকা।
আচ্ছা, আর সম্পূর্ণ সেটের সাথে কিন্তু ব্রাইডাল করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সেট আমাদের ব্রাইডাল করে নিতে পারবে, যে কোনো সেট, প্রতিটা সেটের সাথে দুই বছরের গ্যারান্টি।
আর প্রত্যেকটা সেটের সাথে দুই বছরের গ্যারান্টি, কালার গ্যারান্টি লিখিত থাকবে।
আমাদের সর্বনিম্ন লিখিত কালার গ্যারান্টি দুই বছরের, সর্বনিম্ন গ্যারান্টি দুই বছর।
আচ্ছা
এই পাশাপাশি আরেকটা সেট আছে, এটা অনেক খুব সুন্দর একটা সেট, সাথে টুনটুনে বলা দেওয়া আছে। এটা ফুল সেট পড়বে ষোলোশো টাকা, থ্রি স্টেপ সেট, পুরোটা ষোলোশো টাকা পড়বে।
আচ্ছা, আর যে প্রাইসটা বলতেছেন এটা কি কম বেশি হবে? দেখা যায় ভিডিওতে বলতেছেন।
না, কম বেশি না, আমাদের হলো ফিক্সড প্রাইস। আপনি যদি কেউ যদি পাইকারি নিতে চায় এক পিস, এটাও আপনার ফিক্সড প্রাইসে পড়বে ষোলোশো টাকা।
আচ্ছা ঠিক আছে।
পাশাপাশি আরেকটা সেট আছে, এটা একটা দেখাই।
আচ্ছা, এটা ভিতরে পড়ে গেছে নাকি?
জি জি জি, ওটা একটা ভিতর পড়ে, এই একটা সেট আছে, এটা হচ্ছে স্টেপ সেট, এটা পড়বে আপনার চোদ্দোশো টাকা, পুরোটা চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা
সেক্ষেত্রে যদি ব্রাইডাল কেউ করে নিতে চায় সেক্ষেত্রে প্রাইস বাড়বে, হ্যাঁ দাম বাড়বে, হ্যাঁ যেটাই নেবে হ্যাঁ দাম বাড়বে।
বাড়বে, যেটাই নিক এটার সাথে টিকলি বাড়বে আর কি।
পাশাপাশি আরেকটা সেট আছে, এটা এটাও পড়বে চোদ্দোশো টাকা, ফুল সেট চোদ্দোশো টাকা, হ্যাঁ চোদ্দোশো।
আচ্ছা ঠিক আছে, যেটা যেভাবে আছে আমরা কিন্তু সেভাবে দাম বলতেছি।
হ্যাঁ জি জি জি
আর কেউ যদি ব্রাইডাল করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা আলাদা করে দাম পড়বে। সেটা ব্রাইডালের সাথে কি কি থাকবে?
জি জি, সেক্ষেত্রে আলাদা দাম পড়বে। ব্রাইডের সাথে থাকবে টায়রা থাকবে, নথ থাকবে, আংটি থাকবে, নথ আপনার চূড় থাকবে, বালা যেটাকে বলি আমরা।
টিকলি থাকবে। আচ্ছা আচ্ছা,
এই একটা আছে টু পিস সেট, এটাকে বলে টু পিস। এই সেটটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এটা সীতাহারটা যেরকম ডিজাইন, নেকলেসটা সেম ডিজাইন, একদম অ্যাকুরেট অ্যাকুরেট।
একুরেট।
হ্যাঁ, এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা অনলি।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিন ভাই, বারোশো টাকা রাইখেন।
ওটা যদি কেউ যদি একটু বেশি নিতে চায় সেক্ষেত্রে হয়তো পঞ্চাশ টাকা একটু ডিসকাউন্ট করে দেবো, ওটা সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এই আরেকটা সেট আছে, এইটা এইটা হ্যাঁ এটা দেখাবো, এই সেটটা নতুন আসছে।
এটা দেখ, ওইটা দেখাবে নেই। আচ্ছা, নতুন আসছে এই জন্য ভিতর থেকে হলো দেখাই দেন।
জি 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 হ্যাঁ হ্যাঁ, এটা নতুন সেট আসছে, সেটটা অনেক সুন্দর, অনেক স্মার্ট একটা সেট।
আচ্ছা
এটা স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। এটা সীতাটা যে ডিজাইন, এইটা নেকলেসটাও সেম ডিজাইন, বেশ ঝুমকাটা আরও সুন্দর, ঝুমকাটা অনেক সুন্দর।
আচ্ছা,
এই পুরো ফুল সেটটা পরে অনলি পনেরোশো টাকা, একদম সস্তা দিচ্ছে পনেরোশো টাকা।
কি বলো ভাই, ইচ্ছা করলে কিন্তু এই সেটটা আলাদা পড়তে পারবে।
যেটা হ্যাঁ হ্যাঁ আলাদা করে পরা যাবে, যেটা চকবাজারে কেউ দিতে পারবে না, একদম মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, মাত্র পনেরোশো। আচ্ছা, পাশাপাশি এখানে তো আরো অসংখ্য পরিমাণে যে ভাই আজকে কিন্তু আজকে তো প্রচুর সেট দেখা যাচ্ছে।
জি জি, আরও অনেক সেট আছে, অনেক সেট আছে, আমি জি জি অনেক কালেকশন আছে আমাদের।
আজকে এই যে নিচে প্রচুর সেটগুলো এইভাবে দেখান প্রত্যেকটা না।
জি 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 এই এই সেটটা আছে, এটা তেরোশো টাকা পড়বে, তেরোশো টাকা পড়বে এই সেটটা।
তেরোশো টাকা। আচ্ছা, পাশাপাশি
এই সেটটা পাশাপাশি আরেকটা সেট আছে, এটা কন্ট্রোচিক সহ দেওয়া আছে, এই সেটটা পড়বে চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
আচ্ছা চোদ্দোশো টাকা,
এটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা দিচ্ছি, অনেক গর্জেস একটা সেট।
সবচেয়ে কমে মনে এটাই।
জি জি জি, এগারোশো পঞ্চাশ টাকা, ধামাকা একটা অফার আছে এটা,
আচ্ছা আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ধরেন না, এগারোশো টাকা ধরেন।
এগারোশো পঞ্চাশ টাকা। ওটা দেওয়া যাবে, ওটা সমস্যা নাই, ওটা যখন ওখানে আসবে আমাদের ভিডিও, হ্যাঁ আমি একটা কথা বলি, আমাদের ভিডিও যখন কেউ দেখে আসবে সেক্ষেত্রে আমরা পঞ্চাশ টাকা একশো টাকা ছাড় দিয়ে দিই, কিন্তু আমাদের প্রমাণ দিতে হবে যে আমরা ভিডিও দেখে আসছি।
দেখে আসছি, বুঝতে পেরেছি।
জি জি, এই একটা সেট আছে, খুব সুন্দর একটা সেট, এটা পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
বারোশো টাকা পাইকারি আমাদের বারোশো টাকা পড়বে।
আচ্ছা
কেউ যদি এক পিস চায় এক পিসও দেওয়া যাবে।
আচ্ছা,
এই একটা সেট আছে, এটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা, চাঁদ সেট বলে এটাকে, ডাবল সেট, চাঁদ সেট।
কি চান সেট বলে?
হ্যাঁ হ্যাঁ, চাঁদের মতো ডিজাইন তো, এর জন্য এটার নাম হলো চাঁদ সেট।
আচ্ছা, চান সেট নাম।
খুব সুন্দর একটা সেট।
আচ্ছা, প্রতিটা সেটের নাম বলে দিচ্ছেন।
জি জি জি, প্রতিটা সেট আমরা নাম বলে দিচ্ছি। এই একটা সেট আছে থ্রি স্টেপ একসাথে লাগানো।
থ্রি স্টেপ, মানে আলাদা করে পড়তে পারবে না,
হ্যাঁ, থ্রি স্টেপ সেট এটা না, এটা আলাদা করে পড়ার জন্য, এটা জোড়া সেট বলে যেটাকে, খুব সুন্দর একসাথে।
একসাথে।
এই সেটটা পড়বে আপনার পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা দিয়ে অনেক গর্জেস পাচ্ছেন, সাথে এক জোড়া ঝুল, খুব সুন্দর একটা দুল, খুব সুন্দর একটা দুল, অনেক গর্জেস, প্রাইস কিন্তু অনেক কম।
পনেরোশো টাকা। বড় কিন্তু দাম কম। আচ্ছা, সেটটা বড় কিন্তু প্রাইসের দিক দিয়ে কম, অনেক কম।
এটা যদি খুচরা বাজার থেকে কেউ নিতে যায়, এই সেটটা পড়বে মিনিমাম তিন হাজার টাকা, কিন্তু আমাদের পাইকারি বিক্রি করে সেক্ষেত্রে পনেরোশো টাকা পড়বে, অর্ধেক দামে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, পাশে
আরেকটা সেট আছে পাশাপাশি, আরেকটা সেট আছে বেল সেট।
Bell set.
হ্যাঁ, এটা হলো বেল সেট, বেল দিয়ে একটা গর্জেস একটা নেকলেস দিয়েছি।
আচ্ছা,
এই সেটটা খুবই সুন্দর, নতুন আসছে এই সেটটা, অনেক সুন্দর, কানের দুলটা খুব স্মার্ট একটা দুল, খুব সুন্দর। এই সেটটা পড়তেছে আপনার চোদ্দোশো টাকা, পুরোটা চোদ্দোশো টাকা পড়ছে এটা।
চোদ্দোশো পুরোটা। আচ্ছা, বুঝতে পেরেছি।
পাশাপাশি আরেকটা সেট দেখাবো আপনাকে, এটাও নতুন আসছে, গোল্ডের উপরে মেরুন টাচ করা, গোল্ডের উপরে মেরুন টাচ করা, সাথে প্রতি ঝুল দেওয়া আছে, মুক্তা যেটাকে বলে পার্ল ঝুল দেওয়া আছে।
আচ্ছা,
এই সেটটা আপনার পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটাও থ্রি স্টেপ সেট, অনলি পনেরোশো টাকা, সম্পূর্ণ সেট।
সম্পূর্ণ সেটগুলো নতুন, যতগুলো সেট দেখাচ্ছি সবগুলোই নতুন।
হ্যাঁ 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 জি, সবগুলো নতুন সেট। আর এগুলো যদি আপনি কেউ ব্রাইডাল নিতে চায় সেক্ষেত্রে ব্রাইডাল দেওয়া যাবে, সেক্ষেত্রে দাম একটু বাড়বে।
আচ্ছা, পারবে। এটা মনে একটু ইউনিক মনে হচ্ছে না, এই এই
জি জি, ইউনিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাদা স্টোন দেওয়া আছে, স্টোনগুলো দেওয়া আছে, ছোট ছোট স্টোন, না না নর্মালি তো থাকে না এগুলো।
স্টোনগুলো দেওয়া আছে, এরকম তো নর্মালি থাকে না, নর্মালি থাকে না।
জি জি জি, খুব সুন্দর একটা সেট এটা, পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা, খুব সুন্দর একটা সেট।
মাত্র কত যাচ্ছেন? পনেরোশো টাকা। প্রতিটা সেটের কিন্তু দুই বছর করে কালার গ্যারান্টি।
জি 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 জি, দুই বছরের, দুই বছরের কারণ।
এইভাবে ঘুরে না।
এই একটা সেট আছে, ঝালর সেট বলে এটাকে।
আচ্ছা, একদম ছালট।
জি জি, ঝালর সেট, এটা পড়বে পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা, অনেক গর্জেস সেট।
পনেরোশো টাকা। এত বড় সেটটা ভাই, আসলে কি সত্যি যে ভাই এই এত বড় সেটটা পনেরোশো টাকা?
হ্যাঁ, পনেরোশো টাকা। জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট পনেরোশো টাকা। জি জি জি, কারো যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের এসে প্রমাণ দিবেন, আমরা এই দামে দিয়ে দেবো। কেউ যদি এক পিস এক পিসও দিয়ে দেবো, সমস্যা নেই।
পনেরোশো টাকা। আচ্ছা, ঠিক আছে। কেউ যদি এখান থেকে আলাদা আলাদা করে সেট নিতে চায় সেক্ষেত্রেও কি নেওয়া সম্ভব?
জি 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 জি, আলাদা আলাদা করে দেওয়া যাবে, সমস্যা নাই।
একটা পিস চাইলেও দিতে হবে।
এক পিস চাইলেও আমরা দিয়ে দেবো।
আচ্ছা, পাশাপাশি এই যে এখানে
পাশাপাশি আরেকটা আছে বেল সেট, এটা হলো বেল সেট বলে এটাকেও।
বেল সেট
হ্যাঁ, সুন্দর একটা ফুলের কন্টেস্ট দেওয়া আছে, এটা আটশো পঞ্চাশ টাকা, সব থেকে কম প্রাইস হলো এটা আটশো পঞ্চাশ টাকা অনলি।
আটশো পঞ্চাশ। আচ্ছা,
পাশাপাশি আরেকটা সেট আছে কণ্ঠচিক দিয়ে, কণ্ঠচিক দিয়ে গোলাপ সীতা বলে এটাকে, গোলাপ সীতাতে পালে টাচ করা আছে, সাথে আপনার ঝাপটা আছে, টিকলি আছে, এই যে টিকলিটা খুব সুন্দর টিকলিও আছে।
কণ্ঠচিক। আচ্ছা,
এই পুরো ফুল সেটটা পুরো আঠারোশো টাকা, সম্পূর্ণ ফুল সেট আঠারোশো টাকা, টিকলি ঝাপটা নথ সহ আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
হ্যাঁ, এই সেটটা খুব সুন্দর একটা সেট আসছে।
আচ্ছা,
হ্যাঁ, পাশাপাশি আরও অনেক ডিজাইনের সেট আছে, সবগুলো তো আসলে জি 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 এটা প্রাইস পড়বে আপনার তেরোশো টাকা, তেরোশো টাকা।
পাশাপাশি ডিজাইনের অভাব নেই। একটু এভাবে বলেন, প্রাইসগুলো বলেন। তেরোশো টাকা,
এটা পড়বে বারোশো পঞ্চাশ টাকা, পুরো সেট বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এগারোশো টাকা।
এটা পড়বে এগারোশো টাকা, ফুল সেট এগারোশো টাকা। এটা পড়বে চোদ্দোশো টাকা, এটা চোদ্দোশো টাকা পড়বে।
আচ্ছা,
এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
এই সেটটা অনেক সুন্দর ঝালর সেট, খুব সুন্দর, আটশো পঞ্চাশ টাকা।
কি ভাই এত সুন্দর সেটটা, একদম সুন্দর, আটশো পঞ্চাশ টাকা।
জি, পাশাপাশি আমি আরও কিছু নতুন কিছু সেট আসছে আমাদের, গর্জিয়াস কিছু সেট।
আচ্ছা ভাই, নতুন সেট।
জি জি আমি দেখাতে চাচ্ছি।
ওরে ভাই কি এটা,
এই সেটটা অনেক সুন্দর ভাই, এই সেটটা এত ইউনিক একটা সেট, খুব সুন্দর একটা সেট। আমি সেটটা একটু দেখাই আপনাদের, দেখলেই বুঝতে পারবেন।
মানে
এই একটা সেট, সেটটা অনেক গর্জিয়াস।
এক ভাই একদম গলা একদম
এই সেটটা অনলি ষোলোশো টাকা পড়বে, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। কানে দুল থাকবে এটার সাথে?
অবশ্যই কানের দুল তো অবশ্যই আছে।
নাই, সেট দেখা যাচ্ছে,
এগুলো ব্রাইডাল চাইলে ব্রাইডালও নেওয়া যাবে, সেক্ষেত্রে প্রাইস বাড়বে।
করে দেওয়া যাবে।
আর এটা ফুল ব্রাইডাল পড়বে সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা ফুল ব্রাইডাল এবং একটা বক্স সহ পাবে, বক্স সহ সাতাইশশো টাকা পাবে।
অনেক কাজ। সাতাশশো টাকা। বক্স সহ পাবে। বক্সটা কি ফ্রি দিচ্ছেন?
হ্যাঁ, বক্সটা ফ্রি দিচ্ছি আমি।
আচ্ছা ঠিক আছে।
এটার মধ্যে ডিজাইন হবে, এটার মধ্যে তিন চারটা ডিজাইন হবে।
আচ্ছা ডিজাইন আছে। আচ্ছা এই যে ডিজাইনটা, মানে এটার সাথে এটা থাকবে, এই যে এটা থাকবে, মানে জাস্ট আমরা খুলে রাখছি এই জন্য আর কি দেখাইতে একটু সমস্যা হচ্ছে।
জি, এই একটা ডিজাইন আছে এটার সাথে, হ্যাঁ হ্যাঁ এটার সাথে এটা থাকবে। হ্যাঁ, এই একটা ডিজাইন। জি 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 সবগুলো তো আসলে দেখানো সম্ভব হয় না, একটা সময়ের ব্যাপার।
আচ্ছা আচ্ছা, এটা কত?
এই একটা ডিজাইন, এটাও আপনার ষোলোশো টাকা পড়বে, অনলি ষোলোশো টাকা পড়বে।
ষোলোশো টাকা। আচ্ছা,
আর কেউ ব্রাইডাল নিতে চাইলে সেক্ষেত্রে সাতাইশশো টাকা পড়বে, একটা বক্স ফ্রি পাবে।
ফ্রি পাবে। আচ্ছা ঠিক আছে।
জি জি ফ্রি পাবে।
পাশাপাশি
পাশাপাশি আরও অনেক ডিজাইনের সেট আছে আমার কাছে, দেখেন। এগুলো তো আসলে সবগুলো দেখানো সম্ভব না, খুব সুন্দর একটা সেট আসছে এগুলো।
একদম। আচ্ছা, মানে প্রতিটা বক্সে এই যে প্রচুর বক্স।
জি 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 এরকম বক্সের মধ্যে অনেক সাজানো আছে সেট। এই একটা আছে পিঙ্ক কালার সেট।
ওরে ভাই রে, সেই এটা কত করে?
জি জি এটা সম্পূর্ণ ফুল ব্রাইডাল পড়বে আপনার ছাব্বিশশো টাকা।
আমরা পাথরে চলে আসলাম না? এটা কি কালার চেঞ্জ করা যাবে?
জি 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 পাথরে চলে আসে। হ্যাঁ, কালার আছে এটা, এটা যে কোনো কালার চাইলে কালার দেওয়া যাবে, যে কোনো কালার।
কেউ যদি চায় এনি সাথে সাথে চেঞ্জ করে দিতে পারবে,
হ্যাঁ, আমাদের আধা ঘন্টা সময় দিতে হবে, সেক্ষেত্রে আধা ঘন্টা সময় দিলে আমরা কালার চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দেবেন। সেক্ষেত্রে এটা প্রাইস চাচ্ছেন পুরো ব্রাইডাল ছাব্বিশশো টাকা।
জি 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 হ্যাঁ, ব্রাইডাল ছাব্বিশশো টাকা। এটার সাথে পাবে টিকলি, ঝাপটা, সীতা, নেকলেস, একজোড়া কানের দুল, ছাব্বিশশো টাকা, সাথে একটা বক্স।
আর চোর থাকবেন, হাতের চুড়ি
চুড়িটা আলাদা নিতে হবে, এটার সাথে চুড়ি আসে না, না না চুড়িটা আলাদা নিতে হবে।
অ্যাড হবে না। আর বক্সটা কি ফ্রি দেবেন?
হ্যাঁ, বক্সটা ফ্রি পাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
পাশাপাশি আরও নতুন নতুন ডিজাইনের অনেক সেট আসছে, এই সেটগুলো দেখেন।
আজকে ভাই ধামাকা নতুন দেখাচ্ছেন,
জি জি এই একটা আছে পাকিস্তানি সেট এটা।
পাকিস্তানি,
জি জি পাকিস্তানি সেট এটা। এটা ঝুমুরটা দেখেন, ঝুমুরটা অনেক সুন্দর, ঝুমুরটা অনেক সুন্দর, অনেক ইউনিক একটা ঝুমুর।
সেটা সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
এই সেটটা পড়বে আপনার অনলি বাইশশো টাকা পড়বে, বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা।
এটার সাথে টিকলি আছে, ঝাপটা আছে, নেকলেস আছে, এক জোড়া দুল আছে, সীতাহারটা খুব সুন্দর, অনলি বাইশশো টাকা পড়বে।
আচ্ছা, অনলি বাইশশো টাকা
এটা কালার চাইলে কালার দেওয়া যাবে, যে কোনো কালার।
দেওয়া যাবে।
সেক্ষেত্রে আমাকে সময় দিতে হবে। কেউ যদি আইসা আবার সাথে সাথে বলবে এটা সম্ভব না, আমাদের সময় দিলে আমরা সেটা কালার চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
সে ধামাকা একটা সেট, খুব সুন্দর।
ইউনিক একটা সেট।
জি জি একদম ইউনিক এটা, খুব সুন্দর একটা সেট আসে না, ওইভাবে আসলে বোঝা যাবে না তো, আমি এটা একটু হাতে নিয়ে একটু দেখাতে চাই।
ওইটা ওইভাবে দেখেন, ওইভাবে বোঝা যাচ্ছে।
খুব সুন্দর একটা সেট আসছে, এটা গাজরা সেট বলে এটাকে।
আচ্ছা, গাগরা, গাজরা।
হ্যাঁ গাজরা, গাজরা, হ্যাঁ এই সেটটা ইউনিক একটা সেট, খুব সুন্দর।
আচ্ছা
এটা ফুল ব্রাইডাল আছে, এটা ফুল ব্রাইডাল পাবে অনলি ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো টাকা।
আচ্ছা, ছাব্বিশশো টাকা।
খুব একটা সুন্দর একটা সেট, এটা অনেক স্মার্ট একটা সেট।
আচ্ছা, কানে দুল, হাতে চুড়ি বা
এটার সাথে আছে হলো আপনার কানের দোলা পাবে এক জোড়া, ফিঙ্গারিং পাবে, টিকলি পাবে, ঝাপটা পাবে, সীতাহার নেকলেস, সাথে একটা বক্স, ছাব্বিশশো টাকা।
আচ্ছা বক্স। আচ্ছা, চুড়িটা থাকবে না।
না চুড়ি নেই, এই যে ঝাপটা দেখেন, ঝাপটাটা অনেক সুন্দর।
আবার অনেকে বলতে পারে ভাই ব্রাইডাল বিয়েতে,
না এটার সাথে চুড়ি নেই, চুড়িটা আপনার আলাদা নিতে হয়।
বুঝতে পেরেছি। আচ্ছা, টোটাল কত? ছাব্বিশশো,
ছাব্বিশশো টাকা টোটাল ফুল সেট, ছাব্বিশশো টাকা পড়বে এটা।
সাথে একটা বক্স ফ্রি থাকবে।
জি জি, বক্স একটা ফ্রি পাবেন।
আচ্ছা, পাশাপাশি কি দেখো
পাশাপাশি আরও কিছু আমি সেট আছে, সেট দেখাই।
আজকে সেটের কালেকশন আর কালেকশন।
এই মেরুন একটা আছে সিলভার, এটাও সেম, শুধু কালারটা চেঞ্জ, ছাব্বিশশো টাকা পড়বে।
ছাব্বিশশো টাকা ফুল ব্রাইডাল।
জি জি, ফুল ব্রাইডাল ছাব্বিশশো টাকা পড়বে। এটা হলো সিলভার বডি, আগে যেটা দেখেছি সেটা হলো গোল্ডেন বডি, এখন যেটা দেখাচ্ছি সেটা হলো সিলভার বডি।
আচ্ছা, সিলভার বোর্ড, সিলভার বোর্ড। ইচ্ছা করলে আরও মডেল থাকলে ওনারা চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন মডেল আপনি যেভাবে চান সেভাবে দেওয়া যাবে, ওটা কোনো সমস্যা নেই।
আচ্ছা, ও এটা একদম পুরো হোয়াইট।
এই একটা আছে সিলভার সেট, জি জি, এটা পড়বে আপনার সাতাইশশো টাকা ফুল সেট, সাতাইশশো টাকা ফুল সেট, সাতাইশশো।
সাতাইশশো, সাতাইশশো টাকা। পাশাপাশি
এই একটা আছে আমাদের গোল্ড প্লেট ব্রাইডাল, ইউনিক একটা সেট।
ওরে ভাই, পুরো স্বর্ণ,
হ্যাঁ হ্যাঁ, স্বর্ণকে ফেল করবে এটা।
স্বর্ণকে ফেল করবে, মানে এটা যদি স্বর্ণের সাথে রাখে বোঝা যাবে না।
জি জি জি, এটার সাথে চুড়ি আছে, বোঝা যাবে না। এটাকে অনেকে দুবাই গোল্ড বলে, দুবাই গোল্ড বলেই বিক্রি করে।
আচ্ছা আচ্ছা
যাই হোক, এটা আমাদের এখানকার, এটা কোনো দুবাই গোল্ড না, আমাদের এখানে বাংলাদেশের তৈরি গোল্ড প্লেট।
আচ্ছা, বাংলাদেশে তৈরি হয়। আচ্ছা, এটা কত করে প্রাইস আছে?
হ্যাঁ, এটা সম্পূর্ণ ফুল সেট পড়বে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
হ্যাঁ, সেক্ষেত্রে পাবে এক টায়রা পাবে, নথ আছে, আংটি পাবে, সীতাহার, নেকলেস, একজোড়া চূড়, একজোড়া কানের দুল, সাথে একটা বক্স, অনলি ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো টাকা।
আচ্ছা, বক্স ছাব্বিশশো টাকা।
খুব সুন্দর একটা সেট এটা।
এবং বলতে হবে যে ভিডিও দেখে আসছি, তাহলে এই প্রাইসটা পাবে,
জি জি জি, ভিডিও, হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে আসলে আপনি এই প্রাইসে আপনি পাবেন।
বক্সটার সাথে ফ্রি পাবে।
হ্যাঁ, বক্সে ফিরবেন, তবে আমাদের প্রমাণ দিতে হবে যে আমরা ভিডিও দেখে আসছি।
প্রমাণ ভিডিও দেখে আসছি। আচ্ছা ঠিক আছে।
জি জি জি, পাশাপাশি আমি আরও কিছু সেট আপনাকে দেখাই, দেখেন।
আজকে কি ভাই সেটের অভাব নেই ভাই?
জি জি, সেট অনেক আসছে আমাদের।
আজ
এই একটা সেট আসছে, ফিরোজা কালার সেট, এটা ফিরোজা কালার, আকিত পাথরের ফিরোজা কালার সেট।
ফিরোজা কালার, ওরে ভাই সেই কালার,
জি, এটা চব্বিশশো টাকা পড়বে, অনলি চব্বিশশো টাকা পড়বে, ব্রাইডাল।
চব্বিশশো, পুরো ব্রাইডাল। কেউ যদি চাই পাথরগুলো চেঞ্জ করে নিতে, চেঞ্জ করে নেওয়া সম্ভব।
চেঞ্জ করে দেওয়া যাবে। হ্যাঁ, সেক্ষেত্রে আমাদের সময় দিতে হবে, আপনার আধা ঘন্টা সময় দিতে হবে।
কতক্ষণ সময় দিতে হবে? আধা ঘন্টা
আমি আগেও বলছি, আমাকে আধা ঘন্টা সময় দেবেন, আমি এটা আপনার কমপ্লিট করে দেবো, যে কোনো কালার।
চেঞ্জ করে দিতে পারবেন, যে কোনো কালার। চব্বিশশো টাকা, বক্সটার সাথে ফ্রি থাকবে।
জি জি, চব্বিশশো টাকা পাচ্ছেন। হ্যাঁ, বক্স অবশ্যই আমরা দিয়ে দেবো সাথে।
আচ্ছা ঠিক আছে, আরও আছে ভাই, বক্সই তো দেখতে দেখতে শেষ।
পাশাপাশি আরও সেট আছে, আরও দেখায়। জি জি, অনেক সেট আছে। এই আরেকটা নতুন ডিজাইন একটা আছে, সিলভার সেট।
Silver colour.
জি জি, এটাও সিলভার বডি, এটাও ফুল কমপ্লিট সেট, ছাব্বিশশো টাকায় পড়বে।
আচ্ছা
এটা এখনও কমপ্লিট করতে পারিনি আমরা, এখানে আরও অনেক কিছু হবে, সেক্ষেত্রে আপনার কমপ্লিট করে দেবো, এটা ছাব্বিশশো টাকা পড়বে।
বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, আমরা বাইরেও কিছু দেখি, বক্সটা তো দেখলাম প্রচুর পরিমাণে আসলে।
জি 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 বক্স আরও অনেক বক্স আরও অনেক সেট আছে, যেটা আমি দেখাতে পারবো না, দেখাতে গেলে আপনার অনেক সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, না যেহেতু অনেক সাজানো আছে এখনো।
জি জি, এইটা একটা আছে আমাদের জয়পুরি সেট, জয়পুরি ইন্ডিয়ান জয়পুরি সেট।
আচ্ছা জয়পুরি, এটা একটু নামান দেখি, কালারটা সুন্দর লাগতেছে।
জি, এটা দুইটা তিনটা চারটা কালার হবে, চারটা কালার হবে।
চারটা কালার। আচ্ছা
এটা কালার হবে, আমার হাতে বর্তমানে দুটা কালার আছে, একটা হবে আপনার সবুজ কালার, একটা হবে গোল্ডেন কালার।
আচ্ছা
এই দুইটা কালার আছে আপাতত, আরও কালার হবে, এটা মেরুন কালার হবে, ইন্ডিয়ান, হ্যাঁ জয়পুরি।
আচ্ছা, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান জয়পুরি
জি জি, এগুলো ক্যাটালগের, সম্পূর্ণ এগুলো ক্যাটালগের।
ক্যাটালগের।
হ্যাঁ, এগুলো আপনার পড়বে সাতাইশশো টাকা, অনলি সাতাইশশো টাকা।
আচ্ছা, সাতাশশো টাকা করে।
তবে সেই ক্ষেত্রে এটার সাথে আরও অনেক কিছু আছে, এটার সাথে আরও অনেক কিছু আছে।
হ্যাঁ,
এটার সাথে আপনার পাবেন নথ, হ্যাঁ নথ আছে, বাজু আছে, টায়রা হবে, টায়রা হবে, এক জোড়া দুল, কণ্ঠচিক, সীতা, ডিজাইন অনেক আছে এটার।
নথ। আচ্ছা আচ্ছা
এটা তিনটা চারটা ডিজাইন হবে, কালার হবে চারটা কালার, কালার চারটা কালার হবে আমাদের পাশাপাশি।
আচ্ছা আচ্ছা, এই এই যে এইটার ডিজাইন, মানে এই বক্সটা থাকবে।
জি জি, এইটাই ডিজাইন। হ্যাঁ, এটা বক্স আমি দেখাচ্ছি, আমাকে দুইটা মিনিট সময় দেন, আমি আরও কিছু জয়পুরে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, জয়পুরি এটা টোটাল কত পড়তেছে?
জি জি, এগুলো কালার আছে সাতাইশশো টাকা, অনলি সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা ফিক্সড,
হ্যাঁ, ফিক্স সাতাইশশো টাকা, যে কোনো কালার দেওয়া যাবে।
যে কোনো কালার নিতে পারবে। আচ্ছা,
আর কেউ যদি কালার চেঞ্জ করতে চায়, আমাকে তো বললামই, আমাকে আধা ঘন্টা সময় দেবে, আমি এটা চেঞ্জ করে দিতে পারবো, যে কোনো কালার দিতে পারবো।
সময় দিতে হবে। বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। বিশেষ করে আসলে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু মানে ইমিটেশনের জুয়েলারিগুলো কিন্তু চলে আসে, যে আপনাদেরকে দেখানোর জন্য যে আসলে জিয়া ভাই কিন্তু আপনাদের জন্য কিন্তু নতুন নতুন আইটেম যতগুলো আছে দেখাচ্ছে,
আমাদের অনেক কালেকশন আছে। জি, এই একটা আছে আমাদের কালেকশন, এটা হলো সম্পূর্ণ ইন্ডিয়ান। আর এগুলো সেট এই বক্সে পাবে, ইন্ডিয়ান সেট।
এই বক্সেই থাকবে এবং ক্যাটালগ সহ
হ্যাঁ, এটা হলো ক্যাটালগ। হ্যাঁ, ক্যাটালগ আছে এখানে, এখানে ক্যাটালগে আইডি নাম্বার দেওয়া আছে। কেউ যদি বিশ্বাস না করে এই নাম্বারে সার্চ দিলেই এটা সম্পর্কে জানিয়ে যাবে যে এটা কি সেট।
চলে আসবে।
এই যে সেটগুলো আমি একটু খুলে দেখি আপনাকে, হ্যাঁ
বুঝতে পারছি। খুলে দেখালে সময় লাগবে অনেক, ভাই ভিডিওটা এমনি লং হয়ে যাচ্ছে।
একটু এক মিনিট। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে হ্যাঁ, এটা যেভাবে থাকে, এই যে এটা হলো সীতাহার,
কিভাবে থাকে কি দেখান, এই এই যে যেভাবে থাকে। আচ্ছা,
এটা হলো কণ্ঠচিক,
কণ্ঠচে।
এটা হলো রতনচূর, হাতের রতনচূর, এটা হলো বাজু,
আচ্ছা আচ্ছা,
এটা হলো মাথার টায়রা, এটা কানের দুল, এটা নথ, ফুল ব্রাইডাল সেট।
নথ পুরো ফুল ব্রাইডাল।
এই যে এখানে দেওয়া আছে, এই যে এখানে যেরকম ডিজাইন দেওয়া আছে সেম এই ডিজাইনই হবে, উনিশ বিশ হবে না, বিশ বিশ হবে।
আচ্ছা, বিশ বিশ হবে, হান্ড্রেড হান্ড্রেড।
কেউ যদি উনিশ বিশ হয় তাহলে নেওয়ার দরকার নেই, বিশ বিশ হলে নেবে।
টোটাল কত পড়তেছে?
টোটাল সাতাইশশো টাকা পড়বে, ফুল সেট সাতাইশশো টাকা পাইকারি প্রাইস আমাদের।
সাতাশশো টাকা। তাও ভিডিও দেখে আসলে বলতে হবে।
হ্যাঁ, ভিডিও দেখে আসলে বলতে হবে। আর কেউ যদি এক পিসও নিতে চায়, এক পিসও দেওয়া যাবে।
কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা তো রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা এটা রয়েছে, এটা যে কোনো জায়গায় আপনার দেওয়া যাবে।
আর কুরিয়ার সার্ভিস তো আপনারা সম্পূর্ণ ফ্রি
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসটা আমাদের ফ্রি।
ফ্রি দিচ্ছেন।
জি, ফ্রি দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এটা গুজগাছ করবেন, আমরা একটু দেখি যে ভাই আমরা এখানে যেহেতু আরো সেট আছে আর ভিডিওটা আমাদের লং হয়ে যাচ্ছে, একটু তাড়াতাড়ি দেখি যারা আমার ভিউয়ার্সরা আসলে দেখতে চায়।
জি জি দেখেন আরও অনেক ডিজাইনের সেট আছে। জি জি অনেক ডিজাইনের সেট আছে এখানে, এই যেগুলো অনেক ডিজাইনের সেট আছে।
এই ডিজাইনটা কিন্তু সুন্দর লাগতেছে ভাই,
জি জি এই ডিজাইনটা সুন্দর, এই ডিজাইনটা আকিত পাথর মাল্টি কালার যেটাকে বলে, মাল্টি কালার।
মাল্টি কালার,
এটাও চব্বিশশো টাকাই পড়বে, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা পুরো ফুল ব্রাইডাল,
জি ফুল ব্রাইডাল সেট চব্বিশশো টাকা।
মানে এটা যে কোনো জামার সাথে পরতে পারবে কিন্তু
এটা ঝাপটা আছে, হ্যাঁ যে কোনো জামার সাথে পরতে পারবে, মাল্টি কালার সেট এটা বলে।
মাল্টি কালার।
হ্যাঁ জি জি এক কালার নিতে পারবে।
এটা চাইলে এক কালারও নিতে পারবে, এই যে এক কালার।
এই একটা আছে মেরুন সেট, এটা ছাব্বিশশো টাকা পড়বে, ফুল সেট ছাব্বিশশো।
আচ্ছা, ছাব্বিশশো টাকা ফুল ব্রাইডাল।
অনেক গর্জিয়াস, অনেক জোস একটা সেট এটা অবশ্য, খুব সুন্দর।
এটা যদি ভাই পরে গলার কিছু দেখা যাবে ভাই?
এইটা দেখা যাবে, এটা অনেক সুন্দর একটা সেট তো।
সেট।
জি জি এটা যদি খুচরা কেউ নিতে চায়, অন্য আমার দোকান ছাড়া অন্য কোথাও তো নিতে চাইলে এটা প্রাইস পড়বে আটত্রিশশো টাকা, আমার কাছ থেকে এটা ছাব্বিশশো টাকা নিতে পারবেন।
আচ্ছা, আটত্রিশশো টাকা, ছাব্বিশশো টাকা, বুঝতে পেরেছি।
জি
যেহেতু আপনাদের পাইকারি শপে এবং কি আপনারা যেহেতু অনলাইনে ভিডিও দেন, আপনারা চান যে কোনো কাস্টমাররা দুই টাকা লাভে ক্রয় করতে পারে।
জি জি পাইকারি। জি জি এই একটা সেট আছে গোল্ডেন সেট, এই সেটটা পড়বে আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা।
খুব সুন্দর একটা সেট, আঠারোশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, আর এখানেও তো প্রচুর পরিমাণে সেট রয়েছে, প্রচুর পরিমাণে,
হ্যাঁ এখানে অনেক কালেকশন আছে, সবগুলো তো আসলে প্রাইস বলা সম্ভব না, অনেক আছে।
সম্ভব না,
আপনি আমাদের কাছে আসবেন, আমরা পাইকারি প্রাইসে রাখবো এগুলো।
বুঝতে পারছি। এটা প্রাইস কত একটু আপনি বলেন?
হ্যাঁ এটা প্রাইস পড়বে আঠারোশো টাকা, এটাও আঠারোশো টাকা পড়বে, এটাও আঠারোশো টাকাই পড়বে।
আঠারোশো টাকা। এই যে পাশাপাশি এটা কালার আছে, দিতে পারে।
এটা কালার ছিল কালার দেওয়া যাবে, এটা গোল্ডেন মেরুন কালার দেওয়া যাবে।
আচ্ছা, পাশাপাশি যে এখানে ভাই এই যে সেটগুলো রয়েছে, ছোট ছোট সেটগুলা
আর পাশাপাশি আরও কিছু সেট আছে। জি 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 যেমন এই একটা সেট আছে পাশাপাশি এগুলো সেট।
একদম নতুন।
জি জি এটা কালার দেওয়া যাবে, এটা ইউনিক একটা সেট, খুব সুন্দর লকেট সেট।
আচ্ছা, লকের সেট
জি জি এগুলো পড়বে সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস আমাদের সাতশো পঞ্চাশ টাকা।
ফিক্সড প্রাইস সাতশো পঞ্চাশ করে।
জি এগুলোর ডিজাইন আছে, কালার আছে।
ডিজাইন আছে, এই যে কালার ডিজাইনগুলো না।
জি জি এই যে কালার আছে, হোয়াইট কালার আছে, মেরুন হবে, ফিরোজা কালার হবে, কালার দেওয়া যাবে, কালারের সমস্যা নেই।
আচ্ছা, এই যে ফিরোজা কালারে কোনো সমস্যা নেই,
পাশাপাশি আরেকটা আছে গোলাপ সীতা যেটাকে বলে, এটা সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
সাতশো পঞ্চাশ টাকা।
গোলাপ সীতা সাতশো পঞ্চাশ টাকা পাবেন আমার কাছে।
আচ্ছা, G P colour.
G P colour, colour guarantee, আমার দুই বছরের কালার গ্যারান্টি।
আচ্ছা, এই যে এখানে কিছু আছে গলার।
হ্যাঁ এগুলো আছে আমাদের দেশি, এগুলো কম প্রাইস, এগুলো পরে দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কত করে? দুশো দুশো পঞ্চাশ, একদম কন্ট্রোজিক।
কন্ট্রোচিক বলে এটাকে, অনলি দুশো পঞ্চাশ টাকা।
টিকলি দুইটা কানের দুল আছে।
জি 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 এটার সাথে আপনার আছে, দেখা দিই আমি, কণ্ঠচিক হবে, কানের দুল হবে এবং টিকলি হবে।
আচ্ছা, টিকলি হবে মাত্র আড়াইশো টাকা করে, দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তিনটা আইটেম মাত্র দুশো পঞ্চাশ টাকা। জি জি কেউ যদি এক পিসও নিতে চায় এক পিসও দেওয়া যাবে।
আচ্ছা, পাশাপাশি যে আচ্ছা পাশাপাশি যে এখানে আছে যে এইগুলো
লকেট সেট, জি জি এগুলো লকেট সেট অনলি নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো করে প্রতির
হ্যাঁ হ্যাঁ প্রতি সেটগুলো আছে নয়শো টাকা। এটা কালার দেওয়া যাবে, যে কোনো কালার চাইলে কালার দেওয়া যাবে।
কালার দেওয়া যাবে। আর এখানে কিন্তু অসংখ্য ডিজাইন কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে,
জি কালার দেওয়া যাবে। ডিজাইন অনেক আছে, যেগুলো ডিজাইন আসলে এত বলা তো সম্ভব না। যে এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা অনেক সুন্দর, এটাও নয়শো টাকা পড়বে।
সম্ভব না আসলে নয়শো করে।
হ্যাঁ এগুলোর মধ্যে কম দামিও আছে, ছয়শো টাকার আছে, পাঁচশো টাকার হবে।
অনেকে এটা বলে আর কি
জি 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 ছয়শো টাকার আছে, পাঁচশো টাকার আছে, আটশো টাকার আছে, বিভিন্ন প্রাইজের আছে।
যে ভাই যে ভাই সেম কিন্তু পাইছি, সেম পাইছি কিন্তু পাথরে বেশ কম।
হ্যাঁ পাথরের ব্যবধান হবে, পাথরের ব্যবধান।
আচ্ছা, এটি প্রাইসটার দাম বেড়ে যায়।
জি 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 জি
আচ্ছা যে ভাই এই যে এখানে যে প্রচুর পরিমাণে যে ভাই আসলে কিন্তু দেখালে কিন্তু দেখানো শেষ হচ্ছে না।
এগুলো এগুলো আসলে কণ্ঠচিক। হ্যাঁ এগুলো আছে কণ্ঠচিক, যেমন এই কণ্ঠচিকটা আমার কাছে আপনার পাবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
ছয়শো পঞ্চাশ টাকা।
খুব সুন্দর একটা সেট, কানের দুল এবং গলার কণ্ঠচিক, কানের দুল গলার কণ্ঠচিক অনলি ছয়শো,
কানের দুল থাকবে এটার সাথে ছয়শো টাকা। বা ভাই আপনাকে তো সুন্দর লাগতেছে ভাই,
অনলি ছয়শো। জি জি জি, খুব সুন্দর, অনেক সুন্দর সেট এটা, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো করে। আচ্ছা, এখানে প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে জি ভাই না,
হ্যাঁ, এইটার সাথে হ্যাঁ এখানে ডিজাইন কালার অনেক সেট আছে।
প্রচুর পরিমাণে।
যেমন এই একটা সেট আছে, ওই সেটটাই নতুন একটা বেল দিয়ে আমরা এটা ব্রাইডাল করে ফেলছি।
আচ্ছা আচ্ছা, এটা কত?
এই ফুল ব্রাইডাল পরে আপনার তেরোশো টাকা, একদম টোটাল ফুল সেট তেরোশো টাকা।
তেরোশো টাকা করে, তেরোশো টাকা। আচ্ছা, এই যে এখানে একটা জাপটা আছে, এগুলো কত?
জি
এইভাবেই দেখান একটু আইডিয়া যে আসলে আমার পুরো ব্রাইডাল।
জি জি জি, এইটা ছাব্বিশশো টাকা পড়বে, ফুল ব্রাইডাল ছাব্বিশশো টাকা পড়বে।
কেউ যদি চায় একটা এটা নিতে, সেটা সম্ভব।
হ্যাঁ, শুধু বেল চাইলে হ্যাঁ বেল দেওয়া যাবে, হ্যাঁ আলাদা আলাদাভাবে চাইলে আলাদা আলাদাভাবে দেওয়া যাবে।
গলার এটা চাইলেও এটা সম্ভব, আলাদা আলাদা করে।
জি জি জি, এখানে ডিজাইন অনেক আছে, অনেক ডিজাইনগুলো আপনি দেখেন, অনেক ডিজাইন আছে এখানে,
এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু প্রচুর প্রচুর ডিজাইন কিন্তু দেখেন, প্রচুর ডিজাইন। মানে আসলে ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব হয় না, ভিডিওটা লং লং হয়ে যায়।
দেখা সম্ভব।
এই যে এখানে চুরির আছে না, প্রচুর চুরি কালেকশন,
জি জি, আমাদের চুড়ি কালেকশন অনেক আছে, খুব চুড়ি কালেকশন আছে। যেমন আপনার এই যে চুড়িগুলো আছে, নতুন আসছে চুড়িগুলো, আমি কিছু চুড়ি কালেকশন আপনাকে দেখাই।
চুরি কালেকশনটা না।
জি জি জি, চুড়ি কালেকশন কিছু থাকে, এগুলো আমরা নতুন পেয়েছি।
আচ্ছা,
এই চুড়িটা পাবেন আপনার অনলি দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ, চার পিস চুড়ি দুইশো পঞ্চাশ টাকা।
অনলি দুশো পঞ্চাশ টাকা চারটা। আচ্ছা,
এগুলো আপনার এক বছরের কালার গ্যারান্টি আমাদের।
গ্যারান্টি থাকবে। এই যে এখানেও আছে সম্পূর্ণ কিন্তু চুরি আর চুরি, চুরি আর চুরি।
জি জি জি, এক বছরের। অনেক বারো পিসের চুড়ি আছে আপনার একশো আশি টাকা, একশো ষাট টাকা, দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
জি জি, এই একটা চুড়ি আছে জালি চুড়ি, যেটা খুব সুন্দর একটা চুড়ি।
জালি চুরি বলে, যেটা নতুন আসছে।
হ্যাঁ, জালি চুড়ি বলে, নেট চুড়ি বলে অনেকে।
আচ্ছা,
এটা পরে আপনার দুইশো বিশ টাকা, অনলি দুইশো বিশ টাকা চুড়িটা নতুন আসছে, খুব সুন্দর একটা চুড়ি।
দুশো বিশ টাকা, এটা নতুন আসছে।
এটার সাথে আপনার কালার ডিজাইন চাইলে ডিজাইন দেওয়া যাবে।
ডিজাইন চাইলো।
হ্যাঁ, আর আমাদের পাথরেরও চুড়ি আছে।
আচ্ছা, মানে পাথরের চুড়িগুলো আছে এখানে।
জি জি, পাথরের চুড়ি আছে। এই একটা চুড়ি আছে একশো ষাট টাকা অনলি, একশো ষাট টাকা।
আচ্ছা, মাত্র একশো ষাট টাকা করে, মানে চুরির কোনো অভাব নাই।
না না, চুড়ি অনেক ডিজাইন আছে। এই একটা আছে মাল্টি কালার চুড়ি।
মাল্টি কালার, মানে যে কোনো জামার সাথে, যে কোনো একশো আশি।
জি জি, মাল্টি কালার, এটা একশো আশি টাকা পড়বে, চার পিস চুড়ি একশো আশি টাকা পড়ে।
আচ্ছা জি ভাই, এটা কি ভাই?
এটা হলো আমাদের চোকার।
চোকার।
হ্যাঁ, যেটা বলে চোকার, অনেকে কণ্ঠচিক বলে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
এখানে অনেকগুলা,
জি জি জি, এই কোলা এই কালার চোকারটা পড়ে চারশো টাকা অনলি।
এটার সাথে কানের দুল থাকবে
হ্যাঁ, কানের দুল প্রতিটা সেটের সাথেই কানের দুল আছে।
না? জিজ্ঞেস করি কেন, কারণ না জিজ্ঞেস করলে বলবে পরে
হ্যাঁ, কারণ আমাদের এই ডলের মধ্যে কানের দুল আসলে ডিসপ্লে দেওয়া সম্ভব হয় না, আমরা কানের দুলটা অনেক সময় আলাদা রেখে দিই।
সম্ভব না। আচ্ছা, চারশো করে।
ঠিক আছে, এটা চারশো টাকা পড়বে, এটা পড়বে তিনশো টাকা অনলি তিনশো টাকা।
আচ্ছা
এটা পড়বে চারশো টাকা।
আচ্ছা,
ঠিক আছে, আর আরও কম দামি আছে, আরও কমের মধ্যে আছে। আমি একটু সময় দেন আমাকে, দুইটা মিনিট, আমি আপনাকে আরও কিছু চোকার দেখাই।
না আর দেখানো লাগবে না যে ভাই, আসলে দেখালে ভিডিওটা আমাদের প্রচুর বড় হয়ে গেছে।
হ্যাঁ, এই যে আমাদের এই যে এই যে চোকার এগুলো আছে তিনশো টাকা।
আচ্ছা, তিনশো করে।
জি জি, এগুলো চোকার আছে গোল্ড প্লেট, পার্লের চোকার, এগুলো পরে দুশো আশি থেকে দুশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা।
জি জি, এখানে অনেক সেট আছে, অনেক সেট।
আর এই যে এখানে কিন্তু প্রচুর খোলা রয়েছে, মানে দেখেন হিউজ পরিমাণে কিন্তু আসলে।
যেমন এই যে এই সেটগুলো, এই সেটগুলো আমার কাছে পাবেন অনলি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা অনলি।
চারশো পঞ্চাশ।
ডিজাইন আছে এগুলো, অনেক ডিজাইন আছে, ডিজাইন দেওয়া যাবে।
আচ্ছা যে ভাই আসলে ভিডিওটা লং হয়ে যাচ্ছে, যে আসলে আমরা তো দেখাতে চাই, কিন্তু আসলে ভিউয়ার্সরা কিন্তু এতক্ষণ ওয়েটও করে না যে আসলে ভিডিওটা একটু দেখি, স্কিপ করে করে কিন্তু ভিডিওটা দেখে, পুরো ভিডিওটা দেখে না।
এই পালের একটা সেট আছে, জি পাঁচশো পঞ্চাশ টাকা। জি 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 আমাদের জি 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 দেখেন না, যাই হোক আমাদের ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন।
অনেক অনেকে এসে বলে নাকি,
আমাদের ভিডিও দেখলে আপনারই লাভ হবে, কারণ আমাদের এখানে অনেক আইটেম আছে, অনেক কমে পাবেন, যেটা কেউ
আচ্ছা অনেকে নাকি যে ভাই আপনাকে কমপ্লেন করছে ভাই তিন টাকা থেকে পাঁচ টাকা থেকে দশ টাকা থেকে শুরু ভাই, আসলে
হুম এটা আসলে মিথ্যে কথা ভাই। দশ টাকা পঞ্চাশ টাকা জিনিস কার হয়?
আমি তো দেখিনি এখনো।
অনেক অনেক দোকানদার অনেক ইয়ারা বলে যে পঞ্চাশ থেকে শুরু করে আপনি আমার এখানে পাবেন, আসলে এটা মিথ্যা কথা ভাইয়া।
আচ্ছা
কারণ একটা জিনিসকে পঞ্চাশ একশো টাকার জিনিস কখনো হয় না। যেমন আমার এই জিনিসটা আমি যদি সাড়ে চারশো বিক্রি করবো, আমার বিশ টাকা থাকবে, তিরিশ টাকাও থাকবে।
আচ্ছা
অনেকে বলে পাঁচ টাকা দশ লাভ, এটা সম্পূর্ণ মিথ্যে কথা।
মানে আপনার মিথ্যা কথা বলে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট মিথ্যে কথা।
আচ্ছা যে ভাই আসলে যে প্রোডাক্টগুলো দেখালেন আমাদের তো অসংখ্য পরিমাণে কিন্তু জিনিস দেখালেন, আসলে দেখালে আরো দেখাইতে পারবেন, প্রচুর রয়েছে, প্রচুর রয়েছে।
হুম জি জি দেখানো শেষ হবে না, অনেক সেট আছে আমার এখানে, অনেক সেট আছে।
তা আপনাদের এখানে কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা তো রয়েছে,
জি জি কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা যে কোনো জায়গায় আমরা দিতে পারবো, কন্ডিশন কুরিয়ার যে কোনো জায়গায় হোক আমরা সেটা মাল পৌঁছায় দিতে পারবো, সমস্যা নেই।
সেক্ষেত্রে এক পিস কুরিয়ারে নিলে সেই চার্জটা আপনারা রাখেন না?
আমরা চার্জ আমরা চার্জ রাখি না বললে ভুল হবে, এটা আমি সম্পূর্ণ মিথ্যে কথা।
আচ্ছা
চার্জ আমরা রাখি, আর সেক্ষেত্রে দেড়শো টাকা দিতে হয় আমাদের কুরিয়ার সার্ভিসের চার্জটা দেড়শো টাকা লাগে।
দেড়শো টাকা চার্জ।
অনেকে আছে পাঁচশো টাকা নেয়, তিনশো টাকা নেয়, আমরা এগুলো যাই না, আমাদের সর্বনিম্ন দেড়শো টাকা চার্জ দিতে হয় ঢাকার বাইরে।
আচ্ছা আচ্ছা মাত্র দেড়শো টাকা ঢাকার বাইরে এটা, আর ঢাকার ভিতরে?
আর ঢাকার মধ্যে আপনার এটা তো সবাই জানে যে আশি টাকা একশো টাকা চার্জ নেয়, ওটা কাস্টমার, ওটা আমাদের না, ওনাদের চার্জ ওনাদের দিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি।
আমরা শুধু আপনাকে জিনিস পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের, আমরা জিনিস পৌঁছায় দেবো।
আচ্ছা সর্ব সর্বনিম্ন কত টাকা নিলে কন্ডিশন আপনারা দিয়ে থাকেন?
সর্বনিম্ন আপনার মিনিমাম পাঁচশো টাকা,
মানে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
পাঁচশো টাকা, হ্যাঁ হ্যাঁ পাঁচশো টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে। কারণ অনেকে অনেকে দেখা গেলো একটা মালে অর্ডার দিয়ে আর খবর থাকে না, নেয় না, আমরা কন্ডিশনে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকে আছে যে দেখা গেলো মাল নেয় না, নেয় না, পড়ে থাকে, সেক্ষেত্রে আমাদের লস হয়।
আচ্ছা
এই জন্য আমরা পাঁচশো টাকা অ্যাডভান্সটা আগে নিয়ে নিই, নিলে হ্যাঁ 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 কারণ ওনাদের টাকা দিয়ে আমরা মাল পাঠাবো, টাকা তো আর আমার পকেট থেকে আমি দেবো না।
পাঁচশো টাকা অগ্রিম নেন, যেন গাড়ি ভাড়াটা আপনাদের উঠে যায়। আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা বুঝতে পেরেছি,
এই জন্য আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে মাল ছেড়ে দিই।
তো পেয়ে যাবে।
আজকে মাল দেবো, কালকে উনি পেয়ে যাবে। জি
ভিউয়ার্সরা আসলে অসংখ্য আইটেমের কিন্তু জুয়েলারি আইটেমগুলো দেখানোর চেষ্টা করেছি। দেখেন হিউজ পরিমাণে কিন্তু প্রচুর প্রোডাক্ট রয়েছে, যা আসলে আপনাদেরকে আরও দেখাতে পারতাম, কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে গেছে। আপনারা কিন্তু আসলে পুরোটা ভিডিও দেখেন না, অল্প দেখেই কিন্তু আপনারা কাট করে ফেলেন, এই জন্যই কিন্তু আমরা শর্ট করার চেষ্টা করি, কিন্তু তারপর সম্ভব হয় না আপনাদেরকে জিনিস আর জিনিস দেখানোর জন্য কিন্তু অনেক লং হয়ে যায়। তো অবশ্যই সব ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি আরও কোনো প্রোডাক্ট দেখার ইচ্ছা থাকে যেভাবে আছে ওনাদের নক করবেন, অবশ্যই কিন্তু দেখতে পারবেন।
জি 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 জি
যেভাবে কিন্তু প্রতিটারই প্রোডাক্ট দেখাই দিতে পারবে এবং প্রাইস কি বলে দিবে।
জি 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 জি
আর আপনারা অবশ্যই ভিডিও দেখে আসার আসছেন এটা বলবেন, তাহলে আপনাদের প্রাইস কিন্তু কম রাখবে এবং কি যে প্রাইসটা বলেছে তা থেকে কিন্তু কম রাখার চেষ্টা করবে। তো অবশ্যই সবাই ভালো থাকেন।
আর আমাদের ঠিকানা তো অবশ্যই দেওয়া আছে, পুরান ঢাকার আমাদের ঠিকানা হলো পুরান ঢাকার চকবাজার মদিনা আশিক টাওয়ার, ছয় নম্বর গেটের সামনে আসলে হবে, সীমান্ত গোল্ড প্লেট দোকানের নাম
আচ্ছা একটু বলে দেন তারপর। আচ্ছা হাজি সেলিম টাওয়ার না, ওই মোহাম্মদ মদিনা আশিক টাওয়ারে
মদিনা আশিক টাওয়ার। আমাদের হলো মদিনা আশিক টাওয়ার। আমাদের আরেকটা শোরুম আছে অবশ্য, সেটা হলো হাজি সেলিম টাওয়ারে একই নামে দুইটা দোকান, অনেকে আছে ওখানেও চলে যায়।
হাজি সেলিম টাওয়ার। আচ্ছা আচ্ছা,
যাই হোক, ওটার জন্য সমস্যা না। আর আমাদের তো নাম্বার দেওয়াই আছে, হ্যাঁ আবার নতুন করে নাম্বার দিয়ে দেবে, সমস্যা নেই।
দেওয়া আছে।
আমাদের ঠিকানা মদিনা আশিক টাওয়ার, ছয় নম্বর গেট, সীমান্ত গোল্ড প্লেট।
ঠিক আছে, ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য বিদায় নিতে যাচ্ছি।
জি জি, আপনিও ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।